24 ঘন্টা বন্ধু একটি মানুষ তোমার মাথায় ঘুরতে থাকে, কিন্তু কেন? আমি জানি যে অনেক মানুষ এমন আছে যে তাদের মাথায়, তারা হয়তো কাজ করছে, সব কিছু করছে, কিন্তু তারপরেও একটা মানুষের চিন্তা, একটা মানুষের ভাবনা তার মাথায় এমনভাবে 24 ঘন্টা চলতে থাকে যে তার হয়তো অনেক অসুবিধাও হয়। কিন্তু কেন কেন চলতে থাকে? আজকে ভিডিওতে মূলত তিনটে জিনিস আমি শেয়ার করব। যে এক নম্বর হচ্ছে 24 ঘন্টা কেন চলতে থাকে, এটা কি মানে সোলমেট কোনো কানেকশন, নাকি এটা তোমাকে কেউ ম্যানিফেস্টেশন করছে, নাকি যদি তোমার এটা অসুবিধা হয় তাহলে তুমি এর থেকে কিভাবে মুক্তি পাবে, সেই ব্যাপারেও বন্ধু কথা বলবো। তো নমস্কার বন্ধু, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সবথেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। তো যারা আজকে আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা থামস আপ চাই চাই এবং প্রচুর প্রচুর কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, একটা মানুষ, একটা ব্যক্তি তোমার মাথায় 24 ঘন্টা অল টাইম চলতে থাকে। তুমি কাজ করছো, সেখানেও তোমার মাথায় চলতে থাকছে। তুমি লেখাপড়া করছো কি তুমি কলেজে আছো, স্কুলে আছো, সেখানেও তোমার মাথায় সারাদিন চলতে থাকছে। তো কেন এটা কেন? মানে হতে পারে হয়তো তোমার সাথে সেই মানুষটার একটা সময় সম্পর্ক ছিল, হতে পারে 6 মাস আগে, 1 বছর আগে, 2 বছর আগে কি তারও বেশি, কিন্তু তারপরেও তোমাদের কোনো কমিউনিকেশন নেই, তোমাদের সাথে কোনো রকম যোগাযোগ নেই, কিন্তু তারপরেও তুমি সেই মানুষটাকে ভুলতে পারছো না বন্ধু। সেই মানুষটা তোমার মাথায়, তোমার চিন্তা ভাবনায় সব সময় সে চলতে থাকছে। তো এটা কি সোলমেট কানেকশন? আমাকে অনেক ক্লায়েন্ট জিজ্ঞেস করে, কেন প্রচুর মানুষের সাথে তো আমি কথা বলি, তো তারা বলে যে স্যার আমি কিছুতেই ভুলতে পারছি না, আমি কিছুতেই তার কথা কোনোভাবেই ভুলতে পারছি না। তো এটা কি সোলমেট কানেকশন? বন্ধু হতে পারে এটা সোলমেট কানেকশন, নাকি তোমার সেই মানুষটা, সামনের মানুষটা তোমাকে নিয়ে ম্যানিফেস্টেশন করছে, তোমাকে নিয়ে ম্যানিফেস্ট করতে চাইছে। হয়তো অনেক মানুষ এমন থাকে যারা নিজেরা কিছু বলতে পারে না, ঠিক আছে, তো কিন্তু মনে মনে তোমাকে এতটা চায় যে সে ম্যানিফেস্ট করা শুরু করে। তো এই ব্যাপারে বলবো।
আর প্রথম তাহলে যেটা বলছি যে সোলমেট, দেখো সোলমেট কানেকশন হতেই পারে, এটা বড় কথা না। সোলমেট কানেকশন মানে হচ্ছে তোমার সোল এবং তোমার সেই প্রিয় মানুষ, অপর প্রান্তের মানুষটার সোল মানে আত্মা এমনভাবে দুজনে কানেক্টেড, তোমরা জন্ম জন্মান্তর ধরে কানেক্টেড, তোমরা মানে এই পৃথিবীতে এসছো, তোমরা দুজন সোল মানে দুজনের সাথে সবসময় একত্রে থাকার জন্য, এটাকে বলে সোল কানেক্টেড, মানে সোলমেট বলা হয়। যদি বন্ধু সোলমেট হয়, একটা কথা মানে মনে রাখবে, সোলমেট হলে সেই মানুষটির কথা কিন্তু তুমি কখনো ভুলতে পারবে না। সেই মানুষটি ঘুরে ফিরে তোমার লাইফে আবার আসবে, কেননা তার আত্মা তোমার আত্মা এমনভাবে কানেক্টেড, এমনভাবে তোমরা মানে আত্মার সাথী যে তোমরা সারাটা জীবন তোমরা একে অপরের সাথে বন্ধু কানেক্টেড থাকবেই থাকবে। এবার দেখো, এবার একটা কথা হচ্ছে, তুমি যদি ধরো তোমার কোনো মানুষের সাথে সম্পর্ক আছে, 6 মাস সম্পর্ক ছিল কি 1 বছর ছিল কি 2 বছর ছিল কি তারও বেশি ছিল, এই সম্পর্কটা থাকার পরে যখন তোমার সম্পর্কটা ভেঙে যায়, হয়তো কোনো কারণে ব্রেকআপ হয়ে গেছে তোমার সম্পর্ক, তুমি প্রথম প্রথম ভুলতে পারবে না, এটা ঠিকই, কিন্তু তুমি দেখবে তোমার সেই সামনের মানুষ, সে যদি তোমার সোলমেট না হয়ে থাকে বন্ধু, সে দেখবে লাইফে মানে হয়তো মানে তোমার কথা তার মনেই নেই, তার মনেই পড়বে না, কিন্তু তোমাকে ছেড়ে সে দিব্যি ভালো থাকবে, হয়তো সে অন্য কোনো সম্পর্কেও জড়াবে। এবার যদি তুমি এই রকম একটা সম্পর্কে থাকো, তাহলে বন্ধু সে সোলমেট না, সে হতে পারে হয়তো সে তোমাকে ম্যানিফেস্ট করছে। এবার দেখো সোলমেটটা বুঝলে, যদি তোমরা সোলমেট হও, আত্মার সাথী হও, তোমরা কখনোই ভুলতে পারবে না। সে যতই ব্রেকআপ হোক, যতই তোমাদের হয়তো 2 বছর হয়ে গেছে, 3 বছর হয়ে গেছে, কি তারও বেশি সময় তোমরা হয়তো ডিটাচ রয়েছো, নো কন্ট্যাক্টে রয়েছো, কিন্তু তারপরেও তোমার আত্মা আর সেই প্রিয় মানুষটির আত্মা বন্ধু কিন্তু মানে কানেক্টেড, এবং তোমরা সারা জীবন সেই মানুষটার কথা কিন্তু ভুলতে পারবে না, তোমাকে মনে পড়বে। কিন্তু যদি ধরো তোমরা সোলমেট নও, তোমাদের নর্মাল একটা সম্পর্ক ছিল, তুমি খুব ভালোবাসতে তোমার সেই প্রিয় মানুষকে, তোমার প্রিয় মানুষও তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসত, যদি এমনটা হয় তাহলে বন্ধু তোমার সম্পর্ক হয়তো 5 বছর চলেছে, হয়তো 8 বছর চলেছে, আরও বেশি কিংবা কম যাই হোক না কেন, যে সম্পর্কটা চলেছে সেই সম্পর্কটা যখন ব্রেকআপ হয়, ব্রেকআপ হওয়ার পরে তোমার সেই সামনের মানুষ, সেই মানুষটা হয়তো মানে এমনভাবে তোমাকে চাইছে, কোনো কারণে ব্রেকআপ হয়ে, দেখো অনেক মানুষ আছে নিজে থেকে বলতে পারে না, নিজের ইগো থাকে, নিজের বিভিন্ন রকম প্রবলেম থাকে, যার জন্য সে হয়তো তোমাকে চায়, সে হয়তো তোমাকে ফোন করতে চায়, সে হয়তো তোমার সাথে কথা বলতে চায়, তোমার সাথে আবার সম্পর্কে ফিরে আসতে চায়, কিন্তু কিছু মানুষ থাকে যে নিজে থেকে বলে না, হয়তো ইগোর বশে বলে না, হয়তো অনেকে আছে যে কনজারভেটিভ হয়, তারা বলতে পারে না। তো তারা তখন কি করে? তখন কিন্তু বন্ধু তারা ম্যানিফেস্ট করা শুরু করে। এবার তুমি আমাকে বলতেই পারো যে সে অত কিছু জানেই না, সে এই ব্যাপারে কোনো কিছু জানেই না। যদি সে এই ব্যাপারে না জেনেও থাকে বন্ধু, একটা কথা মনে রাখবে, এই আকর্ষণের নিয়ম মানে law of attraction, এটা ব্রহ্মাণ্ডে সব সময় চলতে থাকে। আমরা সব সময় তার দ্বারা কাজ করি, আমরা কিছু না কিছু কিন্তু আকর্ষণ করতেই থাকি। তুমি দেখবে, তুমি জেনে করো না জেনে করো, হয়তো আমরা আমাদের জীবনে ভালো কিছু, আজকে আমি এই জায়গায় আছি কি কারণে জানো? এই জায়গাটা আমি আকর্ষণ করেছি, অ্যাট্রাকশন করেছি, তাই আমি এই জায়গায় আছি। তুমি যে জায়গায় আছো, তুমি জীবনে যে পথে দাঁড়িয়ে আছো, তুমি কিন্তু বন্ধু সেটা নিজেই অ্যাট্রাক্ট করেছো, মানে আকর্ষণ করেছো। কোনো কিছু law of attraction ছাড়া হয় না। আমি যদি ভালো ভাবি, আমি যদি ভালো ভালো জিনিস আমার লাইফে অ্যাট্রাক্ট করতে চাই, আমার কাছে ভালো জিনিসই অ্যাট্রাক্ট হবে। আর যদি আমি নেগেটিভ থাকি, আমি যদি খারাপ জিনিস অ্যাট্রাক্ট করতে চাই, আমার কাছে খারাপ জিনিসটাই কিন্তু অ্যাট্রাক্ট। এবার তোমার সেই সামনের মানুষটি না জেনে তোমাকে এমনভাবে অ্যাট্রাক্ট করছে, হয়তো তোমাকে রাত্রিবেলা সে শুয়ে শুয়ে ঘুমানোর আগে তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে কল্পনা করছে। তার মানে কি? তার মানে তোমাকে নিয়ে সে ভাইব্রেশন রেজ করছে, এবং ভাইব্রেশন যখন রেজ করে তখন তো সেই ভাইব্রেশন তোমার কাছে আসবেই, এটা তো কথা। দেখো বন্ধু, একটা কথা মনে রাখবে, তোমাকে যদি কেউ কোনো মানুষ দিন রাত 24 ঘন্টা তোমাকে নিয়ে ভাবতে থাকে, তাহলে কিন্তু সেই এনার্জি তোমার কাছে এফেক্ট করবেই, এটা একদম সত্যি। এটাকে বলে টেলিপ্যাথিও অনেক সময় বলা হয় যে ও যা ভাববে কিন্তু সেই ভাবনার মধ্যে যে এনার্জি, সেই এনার্জি কিন্তু তোমার কাছে আসবে এবং তুমি কিন্তু রিসিভ করবে। তো যার কারণে ম্যানিফেস্ট করতে পারে, এবং সে সারা দিন হয়তো তোমাকে নিয়ে ভাবছে, তোমাকে নিয়ে অনেক কিছু চিন্তা করছে, এবং সে বিভিন্ন রকমের ম্যানিফেস্টেশন করছে law of attraction এর মাধ্যমে। এবার তোমার তাহলে বোঝা গেল যে যদি না জানি তাও আমরা কিন্তু আকর্ষণ করি, মানে ম্যানিফেস্ট করি। তো এই দুটো কারণ হতে পারে। এবার কথা হচ্ছে যে তোমার হয়তো কাজে প্রচুর অসুবিধা হচ্ছে, তুমি সারাদিন তার কথা তোমার মাথায় চলছে। বন্ধু তোমাকে একটা কথা বলবো, যে চলছে তাকে চলতে দাও, তুমি ভেবো না। তোমাকে জাস্ট একটা ভেরি সিম্পল জিনিস করতে হবে, তুমি ওর সাথে সব রকম টাচ তুমি বন্ধ করে দাও, তুমি ওকে সোশ্যাল মিডিয়ায় স্টক করা বন্ধ করে দাও, তুমি ওকে দেখোই না। জাস্ট ওর কথা যখন তোমার মাথায় আসবে তুমি শুধু আসতে দাও, তুমি শুধু ভাববে যে এটা একটা তোমার কাছে লাইফের অভিজ্ঞতা ছিল, কি একটা লেসেন ছিল, যে লেসেন সে তোমাকে শিখিয়ে গেছে। জাস্ট এইভাবে সিম্পল নাও। দেখো একটা কথা মনে রাখবে, তুমি যতবার চেষ্টা করবে যে আমি ভুলবো আমি ভুলবো, ততবারই তুমি বন্ধু আরও অ্যাট্রাক্ট করবে, তুমি ভুলতে পারবে না।
তাই তুমি ও যা ওর চিন্তা তোমার মাথায় যখন আসে আসুক, আসতে দাও। জাস্ট এটাকে রিয়েলাইজ করো যে এটা তোমার কাছে একটা খারাপ অভিজ্ঞতা, একটা লাইফের লেসেন ছিল যে তোমাকে শিখিয়ে গেছে। আর জোর করে ভুলতে যেও না বন্ধু। এই জিনিসটা করো, নিজের ওপর সেলফ লাভ করো এবং প্রচুর প্রচুর মেডিটেশন করো বন্ধু, এগুলো করো, দেখো তুমি ঠিক ভুলে যাবে যদি তোমরা সোলমেট কানেকশনে না থাকো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.